হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার 18। বিস্তরেণাত্মান যোগং বিভূতিং চ জনার্দন ভূয় কথয় তৃপ্তির্হি শৃণত নাস্তি মেহমৃতাম। বিস্তরেণ বিস্তারিতভাবে, আত্মান তোমার, যোগম যোগ, বিভূতিম বিভূতি, চ ও জনার্দন হে জনার্দন, ভূয় পুনরায় কথায় বলো, তৃপ্তি তৃপ্তি হি অবশ্যই, শৃণ্বত শ্রবণ করে, ন অস্তি হচ্ছে না, মে মানে আমার, অমৃতম উপদেশ রূপ অমৃত। অনুবাদ। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, তা আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। তাৎপর্য, একই ধরনের কথা শৌনক মুনির নেতৃত্বে নৈমিষারণ্যের ঋষিরাও সুত গোস্বামীকে বলেছিলেন। সেই বিবৃতিটি হচ্ছে, বয়ং তু ন বিতৃপ্যাম উত্তম শ্লোক বিক্রমে যচ্ছিনুতাং রসজ্ঞানাং স্যাদু স্যাদু পদে পদে। উত্তম শ্লোকের দ্বারা বন্দিত শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা নিরন্তর শ্রবণ করলেও কখনও পরিপূর্ণ তৃপ্তি লাভ করা যায় না। ভগবানের সঙ্গে অপ্রাকৃত সম্পর্কে যারা যুক্ত হয়েছেন তারা পদে পদে তার অপ্রাকৃত লীলারস আস্বাদন করে থাকেন। এইভাবে অর্জুনও ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে বিশেষ করে কিভাবে তিনি সর্বব্যাপ্ত রূপে বিরাজমান তা জানতে ঐকান্তিকভাবে আগ্রহী। এখন অমৃতম সম্বন্ধে বলতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে যে কোনো বর্ণনাই অমৃতময় এবং বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে অমৃত আস্বাদন করা যায়। আধুনিক গল্প, উপন্যাস ও ইতিহাস ভগবানের অপ্রাকৃত লীলা থেকে ভিন্ন। জাগতিক গল্প একবার পড়ার পরেই মানুষ অবসাদ বোধ করে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের লীলা শ্রবণে কখনোই ক্লান্তি আসে না। সেই জন্যই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে ইতিহাস ভগবানের অবতার সমূহের লীলা কাহিনীর বর্ণনায় পরিপূর্ণ। যেমন পুরাণ অতীতের ইতিহাস, যাতে রয়েছে ভগবানের বিভিন্ন অবতারের লীলাসমূহের বর্ণনা। এভাবে ভগবানের এই সমস্ত লীলা কাহিনী সমন্বিত পাঠ্য বিষয় বারবার পাঠ করলেও নিত্য নবনব রসের আস্বাদন লাভ করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।